Hello everyone, welcome and welcome back to my channel. আমি তোমাদের আকাশ, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি যাচ্ছি আমাদের গ্রামের বাৎসরিক বাউল মেলায়। এই মেলা চার দিন হয়। আজকে ছিল মেলার শেষ দিন।
আর এই শেষ দিনেই ভাবলাম চলো মেলা থেকে ঘুরেই আসি। তারপর রাত আটটা নাগাদ মাকে নিয়ে চলে গেলাম মেলা দেখতে। গুটি গুটি পায়ে তোমাদের সাথে কথা বলতে বলতে মেলাতেও পৌঁছে গেলাম।
যারা ওই যে খালের মধ্যে পড়েও
দেহের জ্যোতি সারা রাজ।
তার কারণ হচ্ছে
মেলার মধ্যে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর চলে এলাম কিছু খাওয়ার জন্য। তারপর কি খাবো কি খাবো ভাবতে ভাবতে দু প্লেট মোগলাই অর্ডার করে দিলাম। অর্ডারটা দেওয়ার কিছুক্ষণ পরেই আমাদের খাবারটা দিয়ে গেল টেবিলে।
আবার আমার কাছে জিজ্ঞাসা রেখে গেছে রাধারানী।
চলো এবার খেয়ে দেখা যাক যে মোগলাইটা কেমন টেস্ট হয়েছে। মোগলাইটা চামচ দিয়ে কেটে একটু তরকারি মাখিয়ে খেয়ে নিলাম। আর খেতে কিন্তু মোগলাইটা অসাধারণ ছিল।
সেই জন্য ফোন নাম্বার, হরে কৃষ্ণ, ফোন নাম্বারটাকে দিয়ে দিন।
খাবার দাবার শেষ করার পর শুনলাম এই দোকানে বিরিয়ানিও পাওয়া যাচ্ছে, তাই আর লোভটা ছাড়তেই পারলাম না, বিরিয়ানিও অর্ডার করে দিলাম। কিন্তু বিরিয়ানির টেস্টটা খুব একটা ভালো ছিল না। তবে বিরিয়ানি যেমনই হোক, ভালো হোক আর খারাপ হোক, আমার কাছে সব বিরিয়ানি ফেভারিট। তারপর বিরিয়ানিও চলে এলো। বিরিয়ানি খেয়ে দিয়ে যাব বাড়িতে। তো এখন যাব বাড়িতে। মা গান শোনার জন্য মেলাতে থেকে গেছে আর আমি যাচ্ছি বাড়িতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো এতটাই। Thank you so much all guys.